কোথায় রেখেছেন লাইসেন্স?
বাসায় সব আছে।
বাসায় থাকলে হবে? সরকার আপনার বাসায় যাবে এখন? আপনার কার্বন কপি কই? জরিমানা না দিতে পারলে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ থাকবে, সিলগালা। আপনি কি দোকানের
কর্মচারী।
মালিক? কোথায়?
বাসায় আসে নাই।
আসেনি নাকি ছিল এতক্ষণ?
না, আসে নাই।
আপনার মূল্য তালিকা কোথায়?
জি আঙ্কেল, আজকে লাগাই নাই।
আজকে লাগান নেই। দেখে একটু ক্রয় রসিদ দেখান তো, কোথা থেকে কিনেছেন,
মামাকে বললাম যে রসিদ দেয় নাই।
কোন মামাকে বলেছেন?
মানে আমাদের হিসাবটা হচ্ছে যে হাঁসের ডিমের হিসাব হচ্ছে যে আমাদের এক সপ্তাহ পরে পরে স্লিপ নেয়, তো আমাদেরকে ফোনে রেট বলে দেয়, তাহলে বলে দিব যে দৈনিক স্লিপ দিতে।
না, এটা করা যাবে না, না এটা করা যাবে না। হাঁসের ডিম। আর আপনার ইয়ে কোথায়? এটা আপনার ক্যাশ মেমো?
জি।
কার্বন কপি কোথায়? What is this?
হাঁসের ডিম
এটা কি জিনিস? ইনি কে বলেন তো?
উনি ওনার এই দোকানের কর্মচারী।
মালিক ছিল না?
না, এখন নাই, বাসা থেকে আসে নাই।
আজকে মালিক আসে নাই,
দেখি আপনার ইয়ে দেখি, ক্যাশ রেজিস্টারে লিখছেন না কিছু?
মানে রেজিস্টারে শুধু মাল লেখা হয়, ঠিক আছে।
হ্যাঁ ওইটাই দেখি লিখছেন। আজকে তারিখ কোথায়? কোনটা দেখি, গতকালকেরটা দেখেন।
আজকে এখনো মাল আসে না। এটা হচ্ছে গতকালকে সব ঠিক করে দিব,
মূল্য তালিকা দেন না কেন?
গ্লাসকে দেখে সব কিছু লাগাই দিব।
এই ফারুক কোথায় আমাদের? ভিতরে আসেন। আজকে থেকে ঠিক করবেন।
জি আঙ্কেল,
আপনার ব্যবসার বয়স কতদিন?
আমি তো কর্মচারী আসছি 6 মাস হয়েছে, 6 মাস হয়েছে আইছি।
না, আপনাকে তো জানতে হবে তো। 6 মাস তো অনেক দিন হয়েছে। আপনি এই চেয়ারে যখন বসেছেন আপনাকে যাবতীয় তথ্য জানতে হবে, দায়িত্ব নিতে হবে, তাই না?
আচ্ছা, আমি তো নতুন আসছি তো, মহাজন তো আজকে নাই।
আপনার ট্রেড লাইসেন্স দেখাতে পারবেন? এই কথা বললে হবে না, এটা লেখেন। মূল্য তালিকা নাই, ক্রয় বিক্রয় রসিদ নেই। গতকালকে রসিদ দেখান তো, রসিদ আসছে যে
একটা টুল আছে পিছনে,
কিনেছেন।
যে খোকন আসছে 15,
এই কোনায় একটা টুল আছে।
না, এগুলো রসিদ দেখান, আপনি কিনেছেন।
মানে আমাদেরকে রসিদ দেয় না,
রসিদ তো পাশের দোকানেই দিচ্ছে, আপনারা দেন না কেন?
হাঁসের ডিমের রসিদ দেয় না।
না, হাঁসের ডিমেও নিতে হবে।
হাঁসের ডিম তো
নিয়ম সবার জন্য সমান। কি বলছি বুঝতে পেরেছেন?
আগে তো ওয়ার্নিং আসেনি, এই জন্য আর কি জানি না
আপনাদেরকে যে নির্দেশনাগুলো দেওয়া হলো, 1 নম্বর তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন,
দৈনিকে।
বুঝতে পেরেছেন? এবং ক্রয় রসিদ সংরক্ষণ করবেন। আবার আপনি যার কাছে বিক্রয় করবেন রসিদ দিবেন, কার্বন কপি রাখবেন। এটা কিন্তু কোনো রসিদ হয়নি।
ঠিক আছে স্যার, আমি
আপনার ট্রেড লাইসেন্সও দেখতে পাইনি। পেয়েছে?
ট্রেড লাইসেন্স আছে কিন্তু স্যার বাসায়।
থাকলে হবে না, আমি দেখতে পাইনি। তাহলে আপনার এগুলো কি ভুল হয়েছে, বুঝতে পেরেছেন?
জি
এই মূল্য তালিকা না থাকার শাস্তি 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা। তারপরে আপনি যে রসিদগুলো রাখেন নাই, রসিদ রাখেনও নাই, রসিদ দেনও না, এটার শাস্তিও একই। আপনাকে সতর্ক করে আজকে 20,000 টাকা জরিমানা করা হলো। জরিমানা প্রদান করেন।
স্যার।
জরিমানা না দিতে পারলে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ থাকবে, সিলগালা। উনি কি সবসময় থাকে নাকি আপনি থাকেন?
সবসময় থাকেন।
আপনি থাকেন না কেন?
আমি
তা উনাকে রেখেছেন, উনি তো কিছুই বলতে পারে না। উনাকে রাখার মানে কি?
নতুন তো
নতুন তো।
নতুন, শুধু ব্যবসাটা বোঝে আর কিছু বোঝে না। আপনার লাইসেন্স টাইসেন্স কোথায়?
সব আছে স্যার,
লাইসেন্স তো এখানে টানিয়ে রাখতে হবে। কোথায় রেখেছেন লাইসেন্স?
বাসায় সব আছে।
বাসায় থাকলে হবে?
এক মিনিট সময় নেব
না না, বাসায় রাখলে তো হবে না তো। লাইসেন্সের প্রথম শর্তই দোকানে টানিয়ে রাখতে হবে, বাসায় রাখলে হবে? সরকার আপনার বাসায় যাবে এখন।
না, ঠিক আছে, আপনার লোকাল বেশি স্যার,
আপনার মূল্য তালিকা কোথায়?
মূল্য থাকে স্যার নাই, লোকাল ডিম তো স্যার বুঝছেন না।
মূল্য তালিকা নাই এটা বললে হবে? মূল্য তালিকা তো আইনে বলা আছে।
না ঠিক আছে স্যার, বুঝছেন লোকাল ডিম বলেন।
আর আপনি, আমি কথায় পরে বলেন, এই ডিমের ব্যবসা কত বছর করেন আপনি?
ডিমের ব্যবসা প্রায় 8 বছর
8 বছর। তো এগুলো তো জানা উচিত ছিল না?
জানি স্যার, ঠিক আছে, আমরা লোকাল ওই হাঁসের ডিম বিক্রি করে যাই, তার মূল্য থাকে লাগে না, এক এক দিন এক এক।
জানেন। হাঁসের ডিমের মূল্য তালিকা লাগে না কে বলছে? কোন আইনে আছে?
না ঠিক আছে লাগে, কিন্তু আমরা ওই মোকাম থেকে মাল কিনি না, অনেক সময় বাজারে অনেকদিন কমে জায়গা বাইরে জায়গা হিসেবে গিয়ে আমরা
ওইটা প্রত্যেক দিনই দাম কমানোর বাড়ানোর ব্যবস্থা আছে। আপনি দাম মুছে ঠিক করবেন প্রত্যেক দিন সকালে।
বয়স কত আপনার?
আপনার যাদের কাছ থেকে আনেন রসিদ রাখেন?
ওই এলাকাতে কিনে তো না স্যার, আমি কথা বুঝি, একজন 300 ডিম নিয়ে আসে, একজন 500 ডিম নিয়ে আসে, এদের তো রিসিট দেয় না।
রসিদ রাখবেন। যার কাছ থেকে রসিদ রাখতে হবে, নাহলে আপনি বেচা কেনা করতে পারবেন। আপনি কার কাছে বিক্রি করেন? আপনার রসিদ কোথায়? এইটা আপনার কার্বন কপি কই?
এটা স্যার আমরা হাঁস ডিমের কার্বন কপি আপাতত করেই নাই, ঠিক আছে স্যার।
তাহলে সরকারের কাছে আপনাদের আবেদন করতে হবে যে হাঁসের ডিমের জন্য কার্বন কপি দেওয়া যাবে না।
না স্যার, দন যে অবশ্যই অবশ্যই দিতে হইব, না দিলে আর চলে।
আমি সব বলেছি, মূল্য তালিকা দিবেন, এই রসিদ রাখবেন, রসিদ আপনিও কার্বন কপি দিবেন।
স্যার
জরিমানা করা হয়েছে, পরিশোধ করেন, ঠিক আছে?
স্যার আপনি
20,000 টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে প্রতিষ্ঠান সিলগালা করা হবে।